Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা সকাল 6:30টার দিকে রওনা দিয়েছি। আমি শুধু একা আমাদের বাড়ি থেকে, আর আমাদের পাশের বাড়ি যে বান্ধবী আছে একটা, তো ওদের সবাই পরিবার মিলে, ওদের সব ফ্যামিলি মেম্বার, আর শুধু আমি একা যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি ব্লগটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমরা যেদিন যাচ্ছিলাম সেই দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর পরের দিন 15 তারিখে হোলি ছিল। তো <clears throat> তার আগের দিনে আমরা রওনা দিয়েছিলাম। আর কোথায় যাচ্ছি দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো মাথাটা দেখেই বুঝতে পারবে মন্দিরটার। আমরা যাচ্ছি mayapur-এ। তো <clears throat> কি করছি না করছি সব কিছু তোমার সাথে এই ব্লগে শেয়ার করব। তো যদি এত কিছু পারিনি, অনেক ব্যাগ ট্যাগ নিয়ে উঠতে হয়েছে, এদিক ওদিকে যেতে হয়েছে, তো মানে একটু একটু ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটাই তোমরা দেখতে পারবে। যেহেতু তোমাদেরকে আমি বললাম যে আমরা হোলির আগের দিন রওনা দিয়েছি, তো দেখো এখানে <clears throat> আমরা চলেও এসেছি। আমাদের গাড়িটা এখানে পার্কিং করে রেখেছে। সকালবেলা যখন আসছিলাম 6:30টার দিকে যখন রওনা দিয়েছিলাম, এতটা ঠান্ডা লেগেছিলো, তো তার জন্য আমাকে আমার ঠাম্মা আর কি চাদর দিয়ে দিয়েছিল যাতে ঠান্ডা না লাগে। তো গায়ে দিয়ে এসেছিলাম আসার সময়। আর এখন এতটা রৌদ্র যে আমি ওটা মাথায় দিয়ে আসছি। তো দেখো প্রথমে একটা হোটেলে চলেও এসেছি। আর যেহেতু হোলির আগের দিন আমরা এসেছি, আরও আগে আমাদের বুক করা উচিত ছিল মানে আর কি হোটেল, তো এটা এখন পাওয়া যাচ্ছে না। আর মন্দিরের সামনে হোটেল তো আরোই পাওয়া যাচ্ছিলো না। তো এটা দেখলাম আর কি সবাই মিলে, তো পছন্দ হয়েছে, কিন্তু দামটা একদম অতিরিক্ত বলছে যে একদিনেই 5,000, সরি 4,000 টাকা নেবে বলেছিল। তো এর জন্য এটাতে আমরা থাকবো না। তো আমরা রুম নিয়েই নিয়েছিলাম, অনেকটা দূরে সেই রুমটা মন্দির থেকে, তবুও একটু কমে পড়েছিল। তো ভালো রুম ছিল দেখে আমরা ওটাতেই থেকেছিলাম। যে রুমটাতে আমরা নিয়েছি, মানে যে রুমটাতে আমরা থাকবো, তো সেই রুমের তোমাদের কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর মানে অনেকগুলো ব্যাগ ছিল, 3-4টে ব্যাগ তো নিজেরই ছিল, তো সেই ব্যাগগুলো টেনে টেনে ওখান থেকে নিয়ে যেতে হয়েছিল। পার্কিংটা অনেকটা দূরে পড়ে গেছিলো, যেহেতু হোলি তো আরও ভিড় পড়ে গেছিলো লোকের, তো এর জন্যই। তো এখন দেখো আমরা খেতে যাচ্ছি টিকিট কেটে এখানে। এটাই ছিল লাস্ট, মানে 2টো অবধি মনে হয় খেতে দিত। তো দেখো ওখান থেকে টিকিট দিয়ে দিচ্ছে সবাইকে, যার যার হাতে হাতে টিকিট নিয়ে যেতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা আজকে আরেক জায়গায় যাব, তো সেটাও তোমরা এই ব্লগটা দেখতে পাবে, তো তোমরা দেখতে থাকো।
যাই না মন্দিরে ঘুরতে আসছি, কিন্তু তাও যাই না কোনো কিছু।
কোরিয়ান ফোরিয়ান সব আসছে। হ্যাঁ।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা রুমে যাচ্ছিলাম আর কি, চারদিকটা একটু ঘুরে দেখে তারপর রুমে যাব। তারপর ওখান থেকেও আমরা যাব হচ্ছে আজকে নবদ্বীপ ঘুরতে যাব। তো তাই আর কি তাড়াতাড়ি করে আর কি ঘুরে নিচ্ছিলাম চারিদিকটা। নদিয়া ডিস্ট্রিক্টে একটু বেশি গরম ছিল আমাদের ওদিক থেকে, তো তাই আমাদের ঘুরতে ঘুরতে মানে গরম লেগে গেছিলো দেখে ওখানে একটা আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা রেডি হয়ে গেছি, মানে আমি একাই দেখাচ্ছি আমি নিজেকে। তো রেডি হয়ে গেছি আমরা নবদ্বীপ যাওয়ার জন্য। তো এখানে দেখো রাস্তায় অনেকে মানে যাচ্ছিলাম আর কি নবদ্বীপের। তো চলো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে লঞ্চে উঠবো এখন, লঞ্চে উঠে ওদিকে যেতে হবে, মানে নদী পার হয়ে ওই সাইডে যেতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
হাউস বোট কি মজা ভাই। জলে পড়ে যাবে।
তো দেখো ওখানে আমি, তোমরা বলতেই পারবে যে হে কেন বললাম, কারণ কাকার হচ্ছে ওই যে আমার বান্ধবী ওর ভাই প্রিয়ান, তো ও আর কাকা আগেই উঠে চলে গেছিলো, আর এই লঞ্চটা আগেই ছেড়ে দিয়েছিল, মানে উঠেও গেছে আর আমরা যেতে পারিনি। তো আমি একটুর জন্য যেতে গিয়ে মানে বেঁচে গেছি, নাহলে আমি এক্ষুনি ওখানে পড়ে যেতাম নদীতে। মানে উঠতে গেছিলাম, উঠতে গিয়ে একদম মানে আবার চলে আসছি ঘুরে। তো তাই এই কথাটা বলেছিলাম। তো দেখো আমাদের ছেড়ে চলে গেল, মানে আমরা তিনজন পরে যাব আর কি, এই আরেকটা লঞ্চ আসবে। তো তাই আমরা ওখানে বসেছিলাম, তো উনি বললো যে একটু বসে থাকো। তো এই ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট পার্টে তোমাদেরকে নবদ্বীপ গোটাটা যে ঘুরেছি সেটা দেখাবো।